মেয়েটাকে যেভাবে চাপ দিয়ে ধরছে, এই যে মানে কি অবস্থা, এখানে হয়তো বা আমার অনেক সিনিয়ররা রয়েছেন, এজন্য আমি আর খোলাসা করে আর কথা বলবো না। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী নান্দনিক শহর কক্সবাজার ট্যুরিস্ট জোন। সেই ট্যুরিস্ট জোনের একটি কক্সবাজার রেল স্টেশন, যেটি নতুন হয়েছে এবং দেখতে খুবই সুন্দর নান্দনিক একটি মুক্তোর অবয়ব সামনে দেওয়া আছে এবং এখানকার জন্য স্টাফদের জন্য পাশে আরো সুন্দর মতো কোয়ার্টারও করা আছে দেখতে পাচ্ছি। তো সবকিছু মিলিয়ে ওভারঅল এটি একটি সুন্দর ভিউ এবং একটি মডেল রেলওয়ে স্টেশন। কিন্তু এখানে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে, স্কিপ না করে দেখেন, এটার নান্দনিকতা প্রকাশের জন্য এখানে অনেকগুলো কোম্পানি তাদের বোর্ড দিয়ে গেছে। তার মধ্যে ইউনিলিভারের ক্লোজ আপের এটা দেখেন, মেয়েটাকে যেভাবে চাপ দিয়ে ধরছে, এই যে মানে কি অবস্থা, এখানে হয়তো বা আমার অনেক সিনিয়ররা রয়েছেন, এজন্য আমি আর খোলাসা করে আর কথা বলবো না। এখানে কি বোঝানো হচ্ছে সেটা আমি খুব একটা বেশি না বুঝলে হয়তো বা নেটিজেনরা আরো ভালো বেশি বুঝবে। তো এখানে দেখতে পাচ্ছি যে ইউনিলিভারের ক্লোজ আপ এই যে অ্যাড, তো আজকে থেকে আপনাদেরকে আমিও ক্লোজ আপ ব্যবহার করতাম, কিন্তু এখন মনে হচ্ছে যে এদের ক্লোজ আপ ব্যবহার করা উচিত না। দুনিয়াতে আর ছবি পায় না। দেখেন বিএসআরএম, তুমি জুম দিয়ে যদি দেখাইতে পারো, এই বিএসআরএম এ বিশ্বাসে গড়ি নিরাপদ বাড়ি, স্বামী স্ত্রী দুইজন জানালা খুলে বসে রয়েছে, দেখেন কত সুন্দর লাগতেছে। ওইদিকে আবার ওই যে টিভি র্যাক দিছে, কোন টিভি এটা, কি টিভি এটা, যাই হোক কি জানি একটা টিভি র্যাক দিছে, ওইটা আকাশ, আকাশ ও ডিশ চ্যানেল আকাশের, ওইখানে দেখেন ওরা স্বামী স্ত্রী দুজন বসে টিভি দেখতেছে, কোনো খারাপ কোনো কিছু দেখা যাচ্ছে না। আর এইখানে যে এমন অবস্থা সৃষ্টি হয়েছে আসলে বলাও যাচ্ছে না, যে মেয়েটাকে যেভাবে চাপ দিয়ে ধরে রাখছে, মনে হয় যে মানে কি একটা অবস্থা। আমাদের এই যে এখানকার মানুষ এখানে অনেকেই বেড়াতে আসে, ঘুরতে আসে, আমরা দেখতে পাচ্ছি চারপাশে মহিলা আছে এবং পুরুষও আছে, অনেক সময় মা ছেলেও আসে, ভাই বোনও আসে এবং বাচ্চাদেরকে নিয়ে বাবা মাও আসে। এরকম যদি বিশ্রী ছবি, বাজে ছবি যদি চোখে আসে তাদের কেমন লাগে? অনেকে বলবে তুমি গেও আনকালচার। আসলে গেও আনকালচার, আসলে এটা আমরা একটা যদি একজন মানুষ যে নামাজ ধর্মকর্ম করে, সে মানুষটার চোখে যদি এই ছবিটা যায়, কিংবা একজন সাধারণ মানুষের চোখে এই যৌন সুশ্রুতিমূলক অনুভূতির এই ছবিগুলো অনতিবিলম্বে সরিয়ে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। এবং এটা আমার শহর নয়, আমি এখানে এসেছি একটা মানবিক কার্যক্রমে এবং এই শহরের যারা ধর্মীয় যে সমস্ত দলের মানুষজন আছেন, কিংবা যে হাত পাকা, যে এটাকে কি বলে ইসলামী আন্দোলন, কিংবা এই যে জামাতি ইসলামী সহ এবং নানাবিধ যারা মানুষের আসলে ধর্মীয় মূল্যবোধকে অনেক বেশি বিশ্বাস করে এবং ধর্মীয় চেতনা বিশ্বাস করে, এই সমস্ত সুশীল সমাজের এই ছবি লাথি মেরে ফেলাইয়া দ্রুত এটাতে যদি সম্ভব হয় আপনারা এখান থেকে যদি কোনো গোবর কিংবা এটাকে কি বলে কাঁচা মাটি বা কিছু এখান থেকে থ্রো করে এটাকে নষ্ট করে দেওয়া উচিত আমি মনে করি। এবং ইউনিলিভারকে অনুরোধ করব যে আপনাদেরকে আমরা ভালো মনে করি, আপনাদের প্রোডাক্ট ব্যবহার করি। একবার তো ইউনিলিভার ওই বিদেশ থেকে মালামাল আমদানিতে অনেক ধরনের প্রশ্নের সম্মুখীন হয়েছে দাম অতিমাত্রায় বৃদ্ধি করার কারণে। সেই বিষয়টা কেটে উঠতে না উঠতেই এখন আবার চরম অশ্লীলতার মধ্যে ঢুকেছে যে আপনার যদি এত যৌন সুশ্রুতিমূলক অনুভূতির প্রয়োজন হয়, নিজে নিজে একা ঘরের মধ্যে বসে যা মন চায় তা দেখেন অথবা করেন, কিন্তু দয়া করে এরকম পাবলিক প্লেসে ওপেন যৌন সুশ্রুতিমূলক এই ধরনের বিলবোর্ড স্থাপন করবেন না। আমরা ধর্মীয় অনুভূতিতে বিশ্বাস করি এবং আমরা বিশ্বাস করি এই এলাকার এই মানুষ ধর্মীয় কালচারের মধ্যে কক্সবাজারের স্থানীয় কোনো মানুষ আমার চোখে পড়ে না যে বোরকা ছাড়া তারা বাইর হয়, এবং কক্সবাজারের স্থানীয় যারা রয়েছে তারা কিন্তু অনেক ধার্মিক। তো এই সমস্ত এলাকায় এই লিভার ব্রাদার্স কিভাবে, ইউনিলিভার কিভাবে তাদের এই ক্ষমতা হয় এরকম যৌন সুশ্রুতিমূলক তারা বিলবোর্ড এখানে প্রতিস্থাপন করে? অনতিবিলম্বে অনুরোধ জানাবো ইউনিলিভারকে, আপনারা এই বিলবোর্ড সরান অথবা এখানকার যে সমস্ত ধর্মীয় চেতনার মানুষজন রয়েছেন আপনাদেরকে অনুরোধ করব আমাদের স্বার্থে, আমাদের বাচ্চাদের স্বার্থে, বাচ্চাদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয়, সমাজ যাতে দূষিত না হয়, অনতিবিলম্বে এই যৌন সুশ্রুতিমূলক বিলবোর্ডটি খুলে ফেলুন। তারা পাশাপাশি বসেও হাসতে পারতো কিংবা পাশাপাশি একজন আরেকজনের হাত ধরেও দাঁড়াতে পারতো, কিন্তু দেখেন কি অবস্থা। এটা আসলে আমি এখান দিয়ে আসার সময় আমার সাথে সবারই চোখ পড়ছে এবং চোখ নামিয়ে নিচ্ছে। তো এটা আমরা কখনো আশা করি না, একটা সুন্দর একটা জায়গায় এরকম অপবিত্র করে রাখবেন না। এই ধরনের স্পর্ধা যদি ইউনিলিভার দেখায় তাহলে অন্যান্য যে কোম্পানিগুলো আছে তারাও আরো বেশি যৌন আবেদনমূলক ছবি প্রকাশ করবে, একজন দশজন নষ্ট করে। তাই অনতিবিলম্বে এটা খুলে নেওয়ার এবং এটার বিরুদ্ধে স্থানীয়ভাবে ব্যবস্থা নেওয়ার আশু অনুরোধ জানাচ্ছি। আর দেশে যদি প্রশাসন থাকে তাদেরও বিলবোর্ডের প্রতি কিছু নিয়ম, বিধি নিষেধ নিয়ম আরোপ করা উচিত যে কি লাগাতে পারবে আর কি লাগাতে পারবে না, আর কি ধরনের ছবি হওয়া উচিত। এটা সরকারের প্রশাসন যন্ত্রের কাছে অনুরোধ জানাচ্ছি। এই আবেদনময়ী এই ছবিটা 12 ঘন্টা পর্যন্ত সতেজ নিঃশ্বাস, 12 ঘন্টা না, এখান থেকে চলে গেলেও আপনার এই সতেজ নিঃশ্বাস থাকবে এই ছবির প্রতি। তাই যাতে এই সতেজ নিঃশ্বাস আর না থাকে তাই এই ব্যবস্থাই আপনার করা লাগবে। আপনার চেয়ে আরো ভালো ভালো সতেজ নিঃশ্বাস দেওয়ার আছে। আপনারা এই যে এই সমাজ নষ্ট করার যে এই কার্যক্রম করছেন এটা তীব্র নিন্দা এবং জানাচ্ছি। এখানে অনেকে আছে, আমি যদি হয়তো বা আমি একা বকবক করে যেতে পারি যে জিনিসটা মনে হয় আমি বাড়াবাড়ি করছি, এখানে স্থানীয় যারা আছে ওনাদের জিজ্ঞাসা করি, ভাই আপনার নাম কি?
আমার নাম রিদওয়ান।
রেদওয়ান ভাই তো কক্সবাজারের মানুষ, এই ছবিটা কি এখানে আপনি যুক্তিযুক্ত মনে করেন, কি মনে করেন এটা?
জি, আমি এটা খুব অযৌক্তিক একটা বিষয়, কারণ এই যে এদিকে কত সুন্দর নান্দনিক কক্সবাজার রেল স্টেশন, কিন্তু এটার অপোজিটে এখানে তো আমরা অনেক মা বোন এখানে আসে বসে, সবাই ছেলেমেয়েরা বসে। তাহলে এই যে একটা
দেখেন আসলে অনেক মা বোন আছে এখানে।
যৌন আবেদনমূলক এই ছবিটা দেখলে আমাদের মানে এটা কেমন জানি একটা খুব খারাপ লাগে। এটা এখানে না দিয়ে, যদি এটা না দিলে তেমন তাদের কোনো ক্ষতি হবে বলে মনে করি না, কিন্তু এটা দিয়ে কি বোঝাতে চাচ্ছে আমরা বুঝতেছি না, কিন্তু আমরা এটা দ্রুত অপসারণ চাই।
আচ্ছা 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 আচ্ছা, তো উনি অপসারণ চাচ্ছে স্থানীয় মানুষ। ভাইয়ের নাম কি?
আমার নাম শফিউল আলম।
ভাই কি এখানকার বাসিন্দা না পর্যটক?
হ্যাঁ, আমি প্রবাসী।
প্রবাসী। আচ্ছা, পর্যটক হিসেবে এই ছবিটা কি উচিত এখানে দেওয়া?
না, উচিত হয় নাই।
আচ্ছা
আমি মনে করি এতে যত দ্রুত সম্ভব সরাই ফেলানোটা ভালো হবে।
আচ্ছা, এই পাশে আরেক ভাই আছে। ভাই আপনি নাম কি আপনার?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নন্নবী।
নুন্নবী স্থানীয়।
হ্যাঁ, আমার আসলে এটা আমরা কি বলবো, এটা হচ্ছে আমরা তো স্টুডেন্ট, হ্যাঁ, আমরা এসে আসলে এগুলো আমরা স্বাদ পাই না, এটা তো একদম বেপরোয়া জিনিস আমরা মনে করি এটা।
এই ছবিটা কি আপনার চান এখানে থাকুক?
এটা ধর্মীয় দৃষ্টিকোণে একেবারে অবৈধ।
আচ্ছা ভাই, আচ্ছা
এটা যত দ্রুত সম্ভব এখান থেকে অপসারণ করবে, আমরা স্বস্তি পাই।
আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমি মোহাম্মদ শওকত,
শওকত ভাই, আমার নামে নাম। ভাই কি এখানকার বাসিন্দা নাকি কোথা থেকে আসছেন?
আমি গহরে থেকে এখানে আসছি, আব্দুল জবরের বাড়ি করে পর্যটক।
বেড়াতে আসছেন? আচ্ছা, পর্যটক। আচ্ছা, আপনার কাছে কি এই ছবিটা ভালো মনে হয়?
এটা তো দেখা এমন খারাপ, সবার মা বোন তো সবাই আছে এখানে, তো দেখতে কি সবাই পরিবার নিয়ে আসে, তো এখানে যদি ওগুলো মানবিক বিষয় চিন্তা করে থাকি তাহলে এটা সরে নেওয়া অতি জরুরি।
আচ্ছা, তো আমরা এখানে শেষ করার আগে আমাদের আরো এক ভাইকে পেয়েছি, এই যে ইসলামী মাইন্ডের একজন ভাই। ভাইয়ের নাম কি? ওয়ালাইকুম আসসালাম।
এহসানুল্লাহ।
ভাই চিনেন আমারে?
আসলে আপনার ভিডিও দেখে আপনার মানবিকতা দেখে এহসানুল্লাহ।
আচ্ছা মাশাআল্লাহ। ভাই, ভাইয়ের নাম কি? এহসানুল্লাহ। ভাই কি এখানকার স্থানীয় না পর্যটক?
আমি আমার বাড়ি এখানে পাশে, ওই যে কাওয়ারকুপড়া ওদিকে।
আচ্ছা, স্থানীয় মানুষ এখানের।
জি জি।
আচ্ছা, এই যে সামনে বিলবোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা নিয়ে কথা বলছি। এই ছবিটা কি এখানে রাখা উচিত বলে মনে করেন আপনি?
আসলে
ইসলামিক দৃষ্টিকোণ থেকে এটা কি ঠিক?
আসলে এটা এমনি রাখা তো এমন ঠিক না।
ইসলামিক দৃষ্টিকোণ থেকে কি এটা রাখা উচিত, বা এটার কি কোনো যৌক্তিকতা আছে? মানে এই ছবিটা কি এটা সমাজের জন্য কি কোনো মঙ্গল কিছু বয়ে আনবে?
এটা ছবি তো এমনি লাগাতে ইসলামের মধ্যে নিষিদ্ধ ছবিগুলা।
হ্যাঁ, না, কিন্তু এই ছবি যেটা আছে এটা তো মানে এখানে রাখার মতো না।
জি জি।
জি, তো যাই হোক, আমরা স্থানীয় যে সমস্ত মানুষজন আছে এবং যে সমস্ত পর্যটকরা আছে, এখানে অনেকে রয়েছে এবং সবার অভিমত শুনলাম। কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে? এস আলম গ্রুপ কিংবা সালমান এফ রহমানের গ্রুপ, যাদের নিয়ে এত কথা হচ্ছে, বড় বড় কোম্পানিগুলো যেখানে ধরাশয়ী হয়ে গেছে, ইউনিলিভার কোন যুক্তিতে, কোন বলে, কোন ক্ষমতায় এই ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়ে এই ধরনের যৌন সুশ্রুমূলক ছবি তারা বিলবোর্ড প্রদর্শন করে অনতিবিলম্বে এখানে। ভাই আপনি একটু এদিকে আসেন, একটু একটু আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। ভাই কি পর্যটক নাকি এখানকার? ভাই এই ছবিটা কি এখানে রাখা কি কতটুকু যুক্তিযুক্ত, এটা কি প্রয়োজন আছে?
না, যেহেতু আমাদের মুসলিম একটা কান্ট্রি বাংলাদেশ, যেখানে আমাদের ইয়াতে 99% মুসলিম ধরা যায়, সেক্ষেত্রে এখানে এই যে ছবিটা, আমার মতে না, এই ছবিটা একদম মানে নেগেটিভলি যদি আমরা মুসলমান হিসেবে নেই, এই ছবিটা এখানে থাকাটা আমার মতে যেন যৌক্তিক না।
জি ইনশাল্লাহ। তো আমরা আশা রাখবো খুব দ্রুত ইউনিলিভার এই ছবিটি এখান থেকে সরাবে, অথবা এখানকার যারা ধর্মীয় অনুভূতিতে বিশ্বাস করে তারাও বা কি করে। আমরা ইনশাল্লাহ নেক্সট মাসে আমাদের আরেকটি প্রোগ্রাম আছে, প্রোগ্রামে আমরা দেখব যে বিলবোর্ডটা কি আসলে এখানে আদৌ আছে কিনা এবং দেশে কি আইন কানুন আছে কিনা কিংবা ধর্মীয় মূল্যবোধের কোনো বিষয়বস্তু প্রতিফলিত হয়েছে কিনা, সেই বিষয়টা আমরা তুলে ধরবো। আর ইউনিলিভার কতটুকু ঔদ্ধত্য দিয়ে এই ছবিটা এখানে রাখে সেটাও আমরা এই জাতির কাছে তুলে ধরবো ইনশাল্লাহ। আশা রাখি এই বিলবোর্ডটা এই এক মাসের মধ্যে সরিয়ে দিবে, অন্যথায় এটা আমরা আবার আপনাদের কাছে দেখাবো। তাই ইউনিলিভার কর্তৃপক্ষের কাছে যাতে এই বিলবোর্ডটার ছবি যায়, যদি সম্ভব হয় শেয়ার করে তাদের চোখ কান নাক পর্যন্ত নিয়ে যাবেন, যাতে তারা এর সমস্ত এর যে সাধারণ জনসাধারণের যে এর প্রেক্ষিতে যে সমস্ত মন্তব্য সেগুলো তারা আমলে নিয়ে এটার বিহিত ব্যবস্থা করবে। ধন্যবাদ সবাইকে। কক্সবাজার রেল স্টেশনের এই যৌন সুশ্রুতিমূলক ছবির সামনে থেকে ধন্যবাদ। সালামু আলাইকুম।